আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
والصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
والصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের ছোট দর্শকরা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন প্রতিদিনের নেই, আজও আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে শুরু করছি অনুষ্ঠান ছোটদের।
আশা
নবী করিম রউফুর রহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না। নাউজুবিল্লাহ। মেয়েরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার নাক ধুলিময় হোক যার নিকট আমার আলোচনা হলো আর সে আর সে দুরূদ শরীফ পড়ল না। আমরা কি এমন ব্যক্তি হব? আমরা কি করব? যখনই আমার নবীর নাম আসে তখন কি করব? কি করব? মনে থাকবে? কে কে ভুলে যাবেন? সবার স্মরণ থাকবে, ঠিক আছে? যখনই আমার নবীর আলোচনা হবে, আমার নবীর নাম আসবে, আমরা কি করব?
দুরূদ শরীফ পাঠ করব।
কি করব?
দুরূদ শরীফ পাঠ করব।
দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, প্রতিদিনের নেই আসুন আজকেও আমরা কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান, কোরআনের পাকের তেলাওয়াতকে শোনাবেন আপনি। আপনার নাম?
মোহাম্মদ আরাফাত আত্তারী।
মোহাম্মদ আরাফাত আত্তারী। মাশাআল্লাহ, আরাফাত ভাই আপনি কোরআন তেলাওয়াত শোনাবেন। কোন তেলাওয়াত শোনাবেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি।
সূরা বাকারা থেকে, ঠিক না? সূরা বাকারা থেকে শোনাবেন, যে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে পাকের তেলাওয়াত করার তৌফিক, আমিন। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি, এখন আমরা কি করব? কি শুনব? নাত শুনবো। নাত কে শোনাবেন?
মোহাম্মদ রাহাত আত্তারী।
মোহাম্মদ রাহাত আত্তারী। রাহাত ভাই আমাদেরকে নাত শোনাবেন। জি, নাত শুনিয়ে দিন। কি নাত শোনাবেন?
সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। শোনান।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসিন নামের ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসিন নামের ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়ায় হয়ে গেলে শাহে মদিনা, নবীর ছোঁয়ায় হয়ে গেল শাহে মদিনা। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা, বলো তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফার অধিকারী তোমায় করেছে। সেলিম বলে কেমন করে যাব মদিনা, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফার অধিকারী তোমায় বলেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফার অধিকারী তোমায় করেছে। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
প্রিয় ছোট বন্ধুরা, আমরা এখন নাচ শুনেছি, এখন আমরা কি করব? কি করব? একটি ঘটনা। ঘটনাটি উয়ুনুল হিকায়া, কিতাবের নাম কি? উয়ুনুল হিকায়া নামক কিতাবের প্রথম খণ্ডের একশো সাতাশি পৃষ্ঠায় রয়েছে। কোন কিতাবে রয়েছে?
উয়ুনুল হিকায়া। কোন কিতাবে? উয়ুনুল হিকায়া কিতাবের একশো প্রথম খণ্ডের একশো সাতাশি নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। ঘটনাটাই হচ্ছে আল্লাহ পাকের এক নেক বান্দা ছিল। কি ছিল? কি ছিল? নেক বান্দা কারা? যারা আল্লাহ পাকের যারা আল্লাহ পাকের ইবাদত করে। এমন এক নেক বান্দা জঙ্গলে থাকতো। কোথায় থাকতো? জঙ্গল কেমন হয়? ভয়ানক হয়। রাতের আধার হলে কিছুই দেখা যায় না। তখন জঙ্গলের বাঘ ভাল্লুক তারা বেরিয়ে পড়ে। জঙ্গলে যাওয়া যাবে? যাওয়া যাবে? জঙ্গলের নাম শুনতেই ভয় করে, ভয় করাই প্রয়োজন। তো আল্লাহ পাকে এক নেককার বান্দা ছিল। তিনি কোথায় থাকতেন? কোথায়? তিনি জঙ্গলে বসবাস করতেন। তার কাছে একটি মোরগ ছিল। কি ছিল? একটি গাদা ছিল। কি ছিল? একটি কুকুর ছিল। কি ছিল? কি কি ছিল?
মোরগ, গাধা, কুকুর।
একটি,
মোরগ, গাধা, কুকুর।
আরেকটি, আরেকটি কি ছিল? তিনটি জিনিস ছিল। কি কি?
একটি মোরগ, একটি গাধা,
একটি মোরগ, একটি গাধা, একটি কুকুর ছিল। বলা হচ্ছে মোরগটি ফজরের নামাজের জন্য তাকে জাগাতো। কি করত? হয়তো আপনারা দেখেছেন যাদের গ্রামে বাড়ি ফজরের সময় মুরগি ডাকে, ডাকে না? যখন ফজরের সময় হয়ে যায় মুরগি ডাকে। মুরগি ডাকে মানে ফজরের জন্য মানুষকে জাগিয়ে দেয়। তো মুরগটি ফজরের নামাজের জন্য তাকে জাগাতো। আর গাদার উপর পানি ও অন্যান্য বস্তু বহন করে নিয়ে আসতো। আর কুকুরটি তার বাড়িঘর পাহারা দিত। কি করত? মোরগের কাজ কি ছিল? কি ছিল? গাদার কাজ কি ছিল? গাদার আর কুকুর বাড়িঘর আসবাবপত্র পাহারা দিত। একদিন মুরগিটিকে শিয়াল খেয়ে ফেলল। কি হলো? কি হলো? কাকে? কাকে? মুরগিটিকে শিয়াল খেয়ে ফেলল। ঘরের সদস্যগণ এরকম ক্ষতিতে চিন্তিত হলো। অর্থাৎ আল্লাহর ওলির পরিবারের লোকেরা সবাই চিন্তিত হয়ে গেল। কি হয়ে গেল?
কিন্তু আল্লাহ পাকের ওই নেক বান্দা ধৈর্য ধারণ করলেন। কি করলেন?
ধৈর্য ধারণ করলেন, ধৈর্য ধারণ ধৈর্য ধারণ
কে কে ধৈর্য ধারণ করলেন এবং বললেন, আল্লাহ তাআলা যা করেন ভালোই করেন। সুবহানাল্লাহ। কি বলেছেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
আবার বলেন।
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
আচ্ছা, এর কিছুদিন পর গাধাটিকেও নেকড়ে খেয়ে ফেললো। কি হলো? কি হলো? কাকে? কাকে? গাধাটিকেও নেকড়ে খেয়ে ফেললো। পরিবারের সদস্যরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়। এরপর আল্লাহ পাকের নেক বান্দা বলেন, আল্লাহ পাক যা করেন ভালোই করেন। কি বলেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
কি বলেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
কি বলেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
কি বলেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
সবাই বলেন,
আল্লাহ তাআলা যা করেন তা ভালোর জন্য করেন।
আল্লাহ পাক যা করেন ভালোই করেন।
ভালোর জন্য করেন।
কিছুদিন পর কুকুরটি অসুস্থ হয়ে মারা গেল। কিছুদিন পর কুকুরটি,
অসুস্থ হয়ে মারা গেল।
সবাই পেরেশান, কিন্তু আল্লাহ পাকের নেক বান্দা কি বলেন?
আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
আল্লাহ পাক যা করেন ভালোই করেন।
ভালোর জন্য করেন।
মুরগি ছিল, শিয়াল খেয়ে নিয়েছে, গাধা ছিল, নেকড়ে খেয়ে নিয়েছে, আর কুকুরটি তার তিনোটাই চলে গেছে।
অসুস্থ হয়ে মারা গেছে।
তো কি হলো? কিছুদিন পর হঠাৎ করে রাতের বেলায় জঙ্গলের ওই বস্তিতে ডাকাতরা আক্রমণ করলো। কি করলো? ডাকাত আক্রমণ করলো এবং গৃহপালিত পশুদের আওয়াজ শুনে বাড়িগুলোর সন্ধান পেল এবং মালপত্র বাড়িঘর সহ অন্যান্য বাড়িঘরের লোকজনকে বন্দি করে নিয়ে গেল। কিন্তু ওই নেককার বান্দার বাড়িতে আওয়াজ দেওয়ার মতো কোনো প্রাণী ছিল না, তাই শত্রুরা অন্ধকারের মধ্যে তার বাড়ির সন্ধানও পায়নি, আর এভাবেই সে বিপদ থেকে বেঁচে গিয়েছে। ওই নেককার বান্দা কি বলেন? আল্লাহ পাক যা করেন ভালোই করেন। প্রিয় ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি জানতে পেলাম? কারণ জঙ্গলের আধারে আগে তো কারেন্ট ছিল না, ছিল ছিল? রাতের আধার হলে সব কিছু অন্ধকার হয়ে যেত, বাড়িঘর দেখা যেত না। আর জঙ্গলে তো এমনিতে দেখা যাবে না, জঙ্গলে তো অনেক সময় দিনের বেলাও আলো থাকে না, আর রাতে তো একেবারে দেখাই যাবে না। তো ডাকাতরা যখন আসলো, যে বাড়িঘরের মধ্যে পশু ছিল, কারণ আওয়াজ হলে পশুরা কি করে? আওয়াজ করে না? যদি মানুষের আনাগোনা হয় পশুরা কি করে? দেখবেন যদি আপনি রাস্তা দিয়ে যান, কুকুর আপনাকে দেখে কুকুর কি করবে? ঘেউ ঘেউ করবে না? আওয়াজ করবে। আর ডাকাতরা ওই আওয়াজ পেয়ে বাড়িঘরকে ডাকাতি করলো এবং যাকে পেয়েছে নিয়ে গিয়েছে। কিন্তু ওই নেককার বান্দার বাড়িতে কোনো পশু ছিল আর কোনো আওয়াজও হয়, এজন্য ওই নেক বান্দা ডাকাতের হাত থেকে বেঁচে গিয়েছে। আল্লাহ পাক যা করেন, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন, এতে কোনো সন্দেহ কিন্তু আমাদের বুঝে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যে তোমরা কিছু বিষয়কে অপছন্দ করো অথচ এটা তোমাদের জন্য কল্যাণকর, আর কিছু বিষয় তোমরা পছন্দ করো অথচ এটা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহু ইয়ালামু, আল্লাহ পাক জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, কিন্তু তোমরা জানো। কে বলছেন? কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তার মানে আল্লাহ পাক যা করেন, আল্লাহ পাক যা করেন। এখন যদি বলেন আমরা হয়তো অনেকে গরিব আছি, অনেকে হয়তো গরিব আছে, এখন তারা কি বলবে, আরে টাকা নে, টাকা থাকলে এই করতাম সেই করতাম। কিন্তু গরিব হওয়াটা তার জন্য কল্যাণ করছিল, কি ছিল? আর আল্লাহ পাক যা করেন, আমি গরিব থাকলে এটা আমার জন্য কল্যাণকর, যদি আমি ধনী থাকতাম এটিও আমার জন্য কি ছিল? কল্যাণকর ছিল। কিন্তু আমরা বুঝি আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ পাক জানেন কিন্তু আমরা জানি আমাদের জন্য কোনটা ভালো হবে এটা কে ভালো জানে? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের মালিককে, এতে কোনো সন্দেহ? আর আমাদের ব্যাপারে কি ভালো হবে এটা কে ভালো জানেন? আল্লাহ তাআলা ভালো জানেন, এতে কোনো সন্দেহ? আল্লাহ পাক যা করেন মনে থাকবে, আল্লাহ পাক যা করেন ভালোর জন্য করেন। এজন্য আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের প্রতি, আল্লাহ পাকের প্রতি ভরসা রাখতে হবে। আল্লাহ পাক যা করেন ভালোর জন্য করেন। আমাদের বুঝে আসুক বা না আসুক, আল্লাহ পাক কি করেন? কি করেন? আমাদের ভালোর জন্যই আল্লাহ পাক সব কিছু করেন। প্রিয় ছোট বন্ধুরা, আমরা ঘটনা শুনেছি, এখন কি শুনবো? হাদিস শুনবো। কি শুনবো? হাদিস শুনবো। হাদিসে পাকের মধ্যে আছে আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটি বস্তুর যাকাত আছে, আর শরীরের যাকাত হচ্ছে রোজা। শরীরের যাকাত কি? রোজা। আর রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক। কে বলতে পারবেন? আপনি বলুন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটি বস্তুর যাকাত আছে, আর শরীরের যাকাত হচ্ছে রোজা, আর রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর কে কে বলবেন? আপনি বলুন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রতিটি বস্তুর যাকাত আছে, শরীরের যাকাত হচ্ছে রোজা, রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক।
মাশাআল্লাহ। আর কে বলতে পারবেন? এখন পারবেন? বলুন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুর যাকাত আছে, আর শরীরের যাকাত হচ্ছে রোজা, ধৈর্যের অর্ধেক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। হ্যাঁ ছোট বন্ধুরা, এজন্য আমাদের কি করতে হবে? রোজা রাখতে হবে। কি করতে হবে? সবাই বলুন, কি করতে হবে? রোজা রাখতে হবে। আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ছোট বন্ধুরা, ছোটদের আসর অনুষ্ঠান এখানেই আজকের মতো শেষ। আগামী পর্বে দেখা হবে এ সকল ছোট বন্ধুদের সাথে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।